গাইস, এখন যেহেতু কাঁঠালের সিজন চলছে আর সবার বাড়িতেই কম বেশি কাঁঠাল থাকে, তো অনেকেই আছে যে শুধু কাঁঠাল খেতে ভালোবাসে, আবার অনেকে আছে যে কাঁঠাল খেতে চায় না, অনেকের কাছে ভালো লাগে না। তো তাদের জন্য বলবো এভাবে কাঁঠালের পিঠা বানিয়ে নিতে পারেন। তো কাঁঠালের পিঠা বানানোর জন্য আমি কাঁঠালের পিউরি করে নিয়েছিলাম, তারপর চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তারপর ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিয়েছি, এখানে আটা দিয়ে দিয়েছি, সামান্য বেকিং পাউডার সহ একটা কেকের মতো করে, যে কেক তৈরি করতে যেভাবে যে উপকরণগুলো দেয় ঠিক ওইভাবেই প্রথমে আমি ব্যাটারটি তৈরি করে নিয়েছি, সামান্য একটু দুধও অ্যাড করে দিয়েছি, এতে খেতে ভালো লাগবে। আর আমি একটা কেকের মোল্ডে দিয়ে দিয়েছি, আর উপরে আমি এখানে নারিকেল দিয়ে দিয়েছি, কুড়ানো নারিকেল। এটা দিলে খেতে আরও ভালো লাগবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে। আপনারা চাইলে এভাবেও কাঁঠালের একটি পিঠা তৈরি করে খেতে পারেন। অনেকেই তো কাঁঠাল খেতে চায়, আবার অনেকেই কাঁঠাল খেতে চায় না, তো তাদের জন্য বলবো যে এভাবে পিঠা তৈরি করে নিলে খেতে খুব ভালো লাগবে। তো আমি এটা ওভেনে বসিয়ে দিয়েছি। আর আজকে আকাশটা দেখেন কতটা সুন্দর, তবে অনেক প্রচুর গরম পড়েছে, রোদের তাপও ছিল অনেক। তো আমি ছাদে চলে এসেছি। ছাদে এসে আমার গাছগুলো দেখছিলাম। আমার গোলাপ ফুল গাছে একটি গোলাপ ফুল ফুটে আছে, খুবই সুন্দর লাগছিল। আর এমনিতেও ফুল তো সবাই পছন্দ করে। তো আমি ছাদ থেকে এসে আমি একটু ট্যাং বানিয়ে নিচ্ছি, লেবুর রসও সাথে দিয়েছিলাম, কারণ প্রচুর গরম পড়ে গিয়েছে আর এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে, জুস খেতে খুবই ভালো লাগে। তো আমি একটু চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি ট্যাংটা খেয়ে নিচ্ছি। এখানে আমি লেবু দিয়েছিলাম, একটা লেবু সম্পূর্ণ রস দিয়েছি, তারপর সামান্য একটু লবণ, একটু চিনি আর সামান্য একটু ট্যাং দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অনেকে এখানে ইসবগুলের ভুসি দিয়ে খেলে আরেকটু উপকৃত হবেন, আরও ভালো লাগবে। আর যেহেতু এখন গরমকাল চলছে, প্রচুর গরম পড়েছে, অবশ্যই আপনারা বেশি বেশি শরবত খাবেন, গ্যান্ডারির রস খাবেন, জুস খাবেন, প্রচুর পানি পান করবেন। তো গাইস, আর আমি একটু বাইরে গিয়েছিলাম, তো আসার সময় ড্রাগন ফল নিয়ে এসেছিলাম।
তো ড্রাগন ফলটি এখন ছিলতেছি। আমার কাছে ড্রাগন ফলটা ছিলতে খুব ভালো লাগে, খুবই সহজ। আর সবচেয়ে ভালো লাগে আমার কাছে ড্রাগন ফলটি যখন কাটা হয়, মানে এতটাই সফট লাগে আমার কাছে, কাটতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে অনেকেই ড্রাগন দিয়ে জুস তৈরি করে খেতে পারেন, আবার ড্রাগন দিয়ে কিন্তু জেলিও তৈরি করা যায়, পুডিং তৈরি করা যায়। আপনারা এই ফলটি দিয়ে অনেক রেসিপি তৈরি করে নিতে পারেন। আর এই ড্রাগন ফলটি খুবই মিষ্টি ছিল, খুবই ভালো লেগেছে, অনেক মজার ছিল ফলটি। অনেক সময় দেখি যে ড্রাগন কিনে আনার পরে তেমন মিষ্টি থাকে না, তবে এই ফলটি অনেক মিষ্টি ছিল, খুবই ভালো লেগেছে, অনেক মজা ছিল।